তুলসীর পাতা আর আম পাতার জাদু আজকে দেখাবো যে এই প্রচণ্ড শীতে আম পাতা আর তুলসী পাতা কীভাবে আমাদের কাজে লাগে। যে প্রচণ্ড ঠান্ডায় কাশি হচ্ছে, সর্দি কাশি সারতে পারছো না, তো আজকে তোমাদের জন্য একটা টোটকা নিয়ে এলাম, মানে ঘরোয়া একটা রেমেডি বলতে পারো, একটা পরামর্শ বলো, যেটা আমাদের মা ঠাকুমারা ব্যবহার করতো।
10 টাকা করে আড়ি
আর আজকে দেখাবো যে কি কি বাজার করলো আমাদের, সেই বাজারটা তোমাদের সাথে শেয়ার করব। আমি কোনো রান্নার ভিডিও আজকে দেখাবো না। এই যে দেখো লাইলটিকা মাছ কিনেছে, আর এই যে দেখো চিংড়ি মাছের মাথা কিনেছে, তো আর দেখো কিনেছে পুঁটি মাছ। তো এইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো আর আছে বাটা মাছ, আর এখানে দেখো পেঁয়াজ কলি আছে, বেগুন আছে, একটা বাঁধাকপি আছে। দেখো কত বড় একটা বাঁধাকপি নিয়ে এসেছে। তো তোমাদের সাথে একটু এগুলো শেয়ার করছি। আর এখানে আর কি কি আছে দেখো, আলু কিনেছে, ব্যাগে আলু আছে। আর দেখো সরিষার ফুল, এখানে আমি আমার ছেলেকে ভর্তি করতে নিয়ে গেছিলাম স্কুলে, তো রাস্তায় আসার সময় পেলাম, তো আমি 3 আঁটি কিনেছি সরিষার ফুল। তো বেঁচে দেখো এক গামলা ফুল হয়েছে। তো এ সমস্ত আমি ভিডিও শেয়ার করব না তোমাদের সাথে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, দেখো চিংড়ি মাছের মাথা কিনেছে, তো দেখো দোকানদার কীভাবে ফাঁকি দিয়েছে, দেখো এর ভিতরে কিছুই নেই, শুধুমাত্র জাস্ট খালি খোলা। যে মানুষ এইভাবে ফাঁকি দিতে পারে এটা না দেখলে বিশ্বাসই হবে না। আর কি করেছে দেখো, খোলার মাথায় একটু করে ঘিলু রেখে দিয়েছে, আর ভিতরে যে মাছ টাছ সব বের করে নিয়েছে। চিংড়ি মাছের মাথা দেখো এর ভিতরে যে একটু মাছ থাকে সে সব বের করে নিয়েছে। এখন কি করব, সেই ঘিলুটা একটু বের করে নিয়ে আমি এই সব ফেলে দেবো। এ কি আর খাওয়া যায়, দেখো শুধু খোলা। তো আনার সাথে সাথে কত খুশি হয়েছিলাম যে চিংড়ি মাছের মাথা দিয়ে আজ বাঁধাকপিটা রান্না করব। তো তার হলো না, তো এই মাথাগুলো সব ফেলে দেবো। আর দেখো এর ভিতরে দেখো রেখে দিয়েছে সেই মাথার যে ময়লার যে টুকরাটা সেইটা রেখেছে, আর কোনো কিছুই রাখিনি। তো তোমরা যদি এরকম মাথা কিনতে চাও তাহলে একটু ভালো করে দেখে কিনবা। তো আপনাদের দাদা তো এটা খেয়ালই করিনি, দোকানদার তো দিয়ে দিয়েছে। যারা ব্যবসা করে তারা যে এত নিচু মনের মানুষ হয়, তো এটা না দেখলে বিশ্বাসই হবে না। তো যে টাকাটা বিক্রি করেছে ওর কোন কাজে লাগবে ভগবানই জানে, যে ওই টাকাটা কোনো পুজোয় লাগবে ওর।
তো মানুষকে এইভাবে ঠকাতে হয় না, ঠকালে কি হয়, নিজে ঠকতে হয়। কাউকে যদি ঠকানোর চিন্তা ভাবনা করো না, নিজেই ঠকতে হবে। এই যে যে ব্যাগে ভরে আনছিল সেই ব্যাগে ভরে আবার ফেলে দিতে যাচ্ছি। আমি বলছিলাম যে দোকানদারকে যাও ফিরিয়ে দিয়ে আসো, তা বললো যে না আমি ফিরাতে পারবো না। তো যাই হোক, দরকার নেই ফিরিয়ে দিয়ে আসা। তো এটা আবার এই ব্যাগ পুরে আবার ফেলে দেবো আমরা। তো এটা এর ভিতরে কোনো কিছু নেই, যে ভিতরে যে কত মাছ থাকে সে সব বের করে নিয়েছে। তো যাকে যাক, ওটা বাদ যাক। তো এখন আসি, দেখো আমার ছেলের গলায় প্রচণ্ড ব্যথা হয়েছে। তো এই ঠান্ডা লেগে ব্যথা হয়েছে, কাশি দিচ্ছে, তার জন্য এই যে দেখো আমি আম পাতা নিয়েছি। আম পাতা দেখো এটা না অনেক উপকারী। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা এই কাজটাই করতো, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও। কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, দেখো রসুনের কোয়াগুলো একটু নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। আর নিয়েছি এই যে আদা, তাতে আমি এক টুকরো একটু আদা বের করে নিচ্ছি। আদাটা এরকমভাবে পরিষ্কার করে নিয়ে আদাটাও এই যে থেতো করে নেব। এই যে দেখো নোড়া দিয়ে একটু জাস্ট এরকম করে থেতো করে নেব। আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, দিয়ে একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি। নিয়ে এই যে মোমবাতিটা ঠিক এইভাবে ধরবো গ্যাসের উপরে। তোমরা চাইলে কিন্তু এটা গ্যাসের পাড়ে দিয়েও কিন্তু গরম করে নিতে পারো। যখন তেলটা যখন একটু মানে ফুটবে, একটু গরম হয়ে যাবে, তখনই এটা নামিয়ে নিয়ে দেখো এই যে আম পাতাগুলো নিয়েছি, আগের থেকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিতে হবে। তারপরে এই তেল এখন তো অনেক গরম, তো এরকম আমের পাতার পরে লাগালে কিন্তু তেলটা তখন মানে স্বাভাবিক হয়ে যাবে। আর এই যে দেখো এভাবে নিয়ে নেব। এভাবে একটা চামচ দিয়ে হাত দিতে যাবে না, এখন কিন্তু পুড়ে যাবে হাতটা। তো এইভাবে এই যে পাতার পরে লাগিয়ে নেব। লাগিয়ে নিলে কিন্তু স্বাভাবিক যে গরম থাকবে, এরকম হাত দিয়ে দেখতে হবে। বাচ্চাদের গলায় তো দিতে হলে একটু হাত দিয়ে দেখে দেখো এইভাবে আমার ছেলের ব্যথা হয়েছে, তো এইভাবে আমি বলছি যে এইভাবে ধরো। এভাবে গলায় দিলে কিন্তু বেশ উপকার পাওয়া যায়, যেহেতু আমারও আগে দিত আমার মা, তো সেইভাবে আমার ছেলেকেও দিচ্ছি। আর তোমাদের ছেলে বাচ্চাদের যদি এরকম হয় তো তোমরা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। আবার দেখো যদি মনে করো যে অনেক ঠান্ডা হয়ে গেছে, তখন এরকম মোমবাতির পরে ধরে তেল দিয়ে এরকম একটু মোমবাতির পরে ধরলে কিন্তু গরম হয়ে যাবে। তো নিজেরটা নিজে দিলে বেশি ভালো হয়। তো আমি ওকে বলছিলাম তোমারটা তুমি দাও, নাইলে আমি দিতে গেলে অনেক সময় পুড়ে যায়, আবার তা নাহলে অনেক সময় অনেক ঠান্ডা হয়ে যায়। কিন্তু যারা একেবারে ছোট শিশু তাদের ক্ষেত্রে কিন্তু নিজেরাই দিতে হবে, কারণ ওরা তো পারবে না। তো এজন্য এইভাবে দিলে না অনেক উপকার হয়, গলায় ব্যথা সেরে যাবে। এরকম 2-3 দিন দিলে এই ব্যথাটা আর থাকবে না।
তো দেখতে পেলে। আর তেলটা কিন্তু হাতে করে নিয়ে এইভাবে তো লাগিয়ে তো নিতে হবে। তো এই যে দেখো আবারও দিচ্ছি আমি, এই যে এভাবে দিয়ে এরকমভাবে আমের পাতার পরে এরকম যে পাশে তেল লাগাবে সে পাশ কিন্তু ধরবে না মোমবাতির উপরে কিংবা প্রদীপের উপরে দিয়েও ছেঁক দেওয়া যাবে, কিন্তু দিলে কিন্তু কি হচ্ছে কালি লেগে যাবে। আর যেটায় তেল লাগিয়েছি সেই পাশটা গলায় ধরতে হবে, এরকমভাবে দিতে হবে।
এরম একদিন।
এরকমভাবে দিয়ে জোরে জোরে টান দিতে হবে, যাতে ওর গলায় মানে ছেঁকটা বসবে। তো আর বাকি আমের পাতাগুলো কিন্তু গুছিয়ে রেখে দেব। এই যে দেখো এই পাতাগুলো গুছিয়ে রেখে দেবো, যে সব সময় তো আমরা শহরে থাকি, কারোর কাছে হাত দেওয়া যায় না, তো এর জন্য মানে বেশ মানে 2-3 দিন হয়ে যাবে এই পাতায়। তো পাতাগুলো আমি গুছিয়ে রেখে দেব। তো তোমরা চাইলে কিন্তু এরকম করতে পারো। আর যারা আমের পাতা জোগাড় করতে পারবে না তারা হাত দিয়ে দিয়ে ওরকমভাবে দিয়ে দেবে। আর নিয়েছি দেখো তুলসীর পাতা। তুলসীর পাতা তো মোটামুটি সবার বাড়িতে থাকে, যারা শহরে থাকে তাদেরও তো ছাদের পরে লাগানো থাকে। তো দেখো অনেকগুলো পাতা তুলে আনা হয়েছে, যে কিছু পাতা ধুয়ে আমি এভাবে একটু থালার পরে দিয়ে রস করে নিচ্ছি। তো বেশি চাপ লাগে না এটা। আর এই যে দেখো এভাবে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে তো বেটে এরকমভাবে চিপে নিলাম। আর নিয়ে নিচ্ছি দেখো মধু। মধুটা কিনা তো আর কি কারোর ঘরে থাকে না, এটা কিনতে হয়। তো সবাই এরকম বাচ্চাদের জন্য একটু মধু কিনে রাখলে এক চামচ মধু দিলে এই তুলসীর পাতার রসটা কিন্তু বাচ্চারা একদম খেতে চায় না। তো এক চামচ মধু দিলে কিন্তু অনায়াসে খেয়ে নেয়। তো আমার ছেলে তো কত বড় হয়েছে, তো এখনো খেতে চায় না, তো এক চামচ মধু দিলে তো দিব্যি খেয়ে নেবে। তো এভাবে মধুটা খেতে দিলে কি হয়, তুলসী পাতা দিয়ে তো পুরনো কাশিটাও কিন্তু ভালো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আর যে বাকি যে পাতাগুলো রয়েছে সে পাতাগুলো কিন্তু আমি রেখে দেব। তো আরও 2-3 দিন আমার হয়ে যাবে এতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লেগেছে তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে তো লাইক করে দিও, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দিও। তো বন্ধুরা এতে কিন্তু অনেক উপকার পাবে আশা করি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।